আজকে পয়লা বৈশাখ অর্থাৎ নববর্ষের পূর্ণ লগ্নে এটা আমাদের এক ধরনের দুর্ভাগ্য বলতে পারেন যে আমরা কোনো আনন্দ অনুষ্ঠান না করে একটা প্রতিবাদ মিছিল বা বিক্ষোভ মিছিল করতে বাধ্য হলাম। কারণ রাজ্যের সাম্প্রদায়িক পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে একটা সচেতন রাজনৈতিক সংগঠন হিসেবে আমাদের এটাই কর্তব্য ছিল। আমরা আজকে যেটা এখানে বলতে এসেছিলাম বা এই পুরো মিছিল জুড়ে আমরা যেটা বলে বলতে চেয়েছি সেটা হলো যে বাংলার বুকে কোনো ধর্মের কোনো ধরনের উগ্রবাদ বা মৌলবাদ স্থান পাবে না, এটা বাংলা পক্ষ অ্যাসিওর করছে এবং এটা বাংলা পক্ষ নজর রাখছে যাতে কোনোভাবেই কোনো ধরনের ধর্মীয় সাম্প্রদায়িকতা এখানে বাড়তে না পারে। যতটা হয়েছে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। দুজন মারা গেছেন, আরও কয়েকজনের খবরও আসছে, ব্যাপারটা খুব আবছা। সেখানে প্রশাসনের ভূমিকা আরও কড়া হওয়া উচিত, এটা আমরা মনে করি। এবং পরবর্তী সময় যদি আবারও এ ধরনের কোনো ঘটনা ঘটে বা এর কোনো রকম মানে প্রক্রিয়া চলতে থাকে, তাহলে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ পুলিশ যেন নির্মমভাবে সেটাকে নিয়ন্ত্রণ করে, আইন মেনে নির্মমভাবে যেন সেটাকে নিয়ন্ত্রণ করে, এটাই আমাদের দাবি। কারণ এই জিনিস রবীন্দ্র নজরুলের বাংলায় চলতে দেওয়া যাবে না। কোনোদিন এরকম ধরনের ঘটনা ঘটেনি, আজ ঘটে গেছে। এটা একটা দুর্বলতা, এটা একটা অভিশাপ, এটা একটা খারাপ ব্যাপার হয়েছে, অত্যন্ত মানে ঘৃণিত একটা বিষয় ঘটে গেছে। ভবিষ্যতে যেন এটা আর না ঘটে, এটা দেখা কিন্তু প্রতিটি বাঙালির কর্তব্য। এবং যে যে ধর্মের মানুষ সেই ধর্মের মৌলবাদীদের রোখার দায়িত্বটা কিন্তু তারই। একজন হিন্দু মুসলিম মৌলবাদীদের রুখতে পারে না, একজন মুসলিম হিন্দু মৌলবাদীদের রুখতে পারে না। যার যার নিজের ধর্মের মধ্যে যে মৌলবাদীরা লুকিয়ে আছে বা এখন লুকিয়েও নেই, এখন তারা গর্ত থেকে বেরিয়ে এসেছে। যদি আন্তঃরাষ্ট্রীয় বর্ডারের ওপাশ থেকে কেউ এসে থাকে, সেই ব্যাপারে বিএসএফকে তথা স্বরাষ্ট্র মন্ত্রক, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে জবাবদিহি করতে হবে যে তারা কিভাবে ঢুকলো, কেন ঢুকলো, কি উদ্দেশ্যে ঢুকলো। আর যদি অন্য রাজ্যের বর্ডার টপকে আমাদের রাজ্যে ঢুকে থাকে, সেক্ষেত্রে কিন্তু রাজ্য প্রশাসনকেও জবাবদিহি করতে হবে যে এটা রোখা গেল না কেন, পুলিশের কি ভূমিকা ছিল। এটা নিয়ে একটা বড় জিজ্ঞাসার চিহ্ন সব জায়গায় কিন্তু উঠে গেছে। এটা আমরা শেষ দেখে ছাড়বো। আমরা বাংলা পক্ষের তরফ থেকে তথা বাংলা শিল্পী পক্ষের তরফ থেকে আমি প্রবাল চক্রবর্তী, আমি কথা দিচ্ছি যে এই উগ্রপন্থা, এই মৌলবাদ, এই ধর্মীয় সাম্প্রদায়িকতা এর বিরুদ্ধে বাংলা পক্ষ চিরদিন লড়ে যাবে। জয় বাংলা।